অনলাইনে কিন্তু আয়কর রিটার্ন দাখিল শুরু হয়ে গিয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি হচ্ছে বা অনেকেই কিছু সমস্যায় পড়ছেন। আমি নিজেও গতকালকে একটা শূন্য রিটার্ন দাখিল করেছি। তো সেখানে দেখলাম যে যে রিটার্নটা, সেই রিটার্নটাতে তেইশ চব্বিশ দেখাচ্ছে, অর্থাৎ করবর্ষটা তেইশ চব্বিশ দেখাচ্ছে, কিন্তু অ্যাসেসমেন্ট বা আমরা যদি বলি যে আমরা যে অ্যাসেসমেন্টটা করলাম, অ্যাসেসমেন্টের পরে যে আমাদের অ্যাকনলেজমেন্ট কপিটা দেওয়া হলো রিটার্ন দাখিলের পরে এবং সার্টিফিকেট দেওয়া হলো, সেখানে কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ ঠিকই আছে। তো এরকম কিছু ত্রুটি থাকতে পারে, অনেকেই হয়তো সেই ত্রুটিগুলো লক্ষ্য করবেন, লক্ষ্য করে আপনারা সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আমি রিটার্ন দাখিল করলাম চব্বিশ পঁচিশের, কিন্তু আমার রিটার্নটা আসলো তেইশ চব্বিশের। কিন্তু না, এটা অটোমেটিক্যালি সিস্টেমে আপডেট হয়ে যাবে, যদিও আপনাকে তাৎক্ষণিক একটা ভুল তথ্য দিচ্ছে সার্ভার। এটা কিন্তু তাদের যেই ডেভেলপমেন্ট প্রসেস, সেই প্রসেসের মধ্যেই কিন্তু আছে। সুতরাং এইটা নিয়ে কোনো আপনারা চিন্তা বা টেনশন করবেন না, আপনারা রিটার্ন দাখিল করুন। তবে রিটার্ন দাখিল করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে রিটার্ন দাখিল করবেন, কারণ হচ্ছে ভেবে চিন্তে কাজ করলে ভবিষ্যতে গিয়ে আর ঝামেলায় পড়তে হয় না। কিন্তু আপনি যদি আপনার হাতে তুলে দেওয়া হয়েছে বলে যদি আপনি কোনো মিস ইউজ করেন বা বিভিন্নভাবে সেটাকে মিসগাইডিংয়ের মাধ্যমে আপনার রিটার্ন দাখিল করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। কারণ এই বছর থেকে কিন্তু অনলাইনে যেই রিটার্নগুলো দাখিল হবে সেগুলো দেখাশোনা করার জন্য আলাদা একটা সেল করা হয়েছে এবং সেই সেলের মাধ্যমে আপনাদের এই রিটার্নগুলো কিন্তু অডিট বলেন বা যাচাই বলেন করা হবে, এবং করার পরে যেই রিটার্নগুলোতে সঠিক তথ্য থাকবে না বা কোনো মিসলিডিং তথ্য থাকবে, সেই রিটার্নগুলো কিন্তু অডিটে পড়ে যেতে পারে। যে কারণে আপনারা অনলাইনে রিটার্ন দাখিল করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই অনলাইনে রিটার্ন দাখিলের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো পেপারস ইনক্লুড করতে পারি না বা পেপারস আপলোড করতে পারি না, যে কারণে আপনি কি দিয়েছেন বা কি দেখিয়েছেন সেই তথ্য কিন্তু আপনার কাছে থাকে। যে কারণে আমি বলেছি যে আপনারা যারা অনলাইনে রিটার্ন দাখিল করবেন এবং যেই পেপারসগুলো দিয়ে আপনারা রিটার্ন দাখিলগুলো রিটার্নগুলো দাখিল করবেন, সেই পেপারসগুলো অবশ্যই অবশ্যই আপনাদের সংগ্রহে রেখে দিবেন, কারণ যে কোনো সময় আপনাকে যদি চাইতে পারে তারা আপনার কাছ থেকে এই তথ্যগুলো বা এই ডকুমেন্টসগুলো, তাহলে যে কোনো সময় যদি আপনার কাছে চাওয়া হয় যেন আপনি সেগুলো প্রোভাইড করতে পারেন। আর যদি প্রোভাইড না করতে পারেন তাহলে কিন্তু এক ধরনের সমস্যা পড়ে যাবেন এবং সেটার জন্য আপনার ট্যাক্স নির্ধারণ করা হতে পারে, জরিমানা করা হতে পারে। যে কারণে আপনারা খুব স্বচ্ছতার সাথে এবং সততার সাথে এবং খুব যত্ন সহকারে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করবেন। তাহলে আশা করা যায় যে ভবিষ্যতের যে জটিলতাগুলো, সেই জটিলতাগুলো থেকে আমরা উতরে যেতে পারবো। যে কারণে আমি সবসময় আপনাদেরকে সতর্কতামূলক ভিডিও দিয়ে থাকি যেন কখনো আপনারা ক্ষতির সম্মুখীন না হয়ে থাকেন। এবং এই রিটার্ন কীভাবে দাখিল করবেন বা কীভাবে দাখিল করা উচিত সেই ব্যাপারে আমি আলাদা একটা ভিডিও দিব। আমি একটু সময় কম পাচ্ছি যদিও, তারপরও আমি আপনাদের জন্য আশা করি আজ রাতেই অনলাইনে কিভাবে আপনারা রিটার্ন দাখিল করবেন সেই ব্যাপারে আমরা একটা ভিডিও দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।